সামনেই তো vishwakarma পুজো, vishwakarma. তো আমরা বিশ্বকর্মাকে যেভাবে দেখছি, একটা হাতি চড়ে একজন আছেন, মনুষ্য মূর্তি অবশ্যই, পুরুষ মূর্তি, হাতি চড়ে আছেন, আর এক হাতে তার বাটালি আছে, এই যে যন্ত্রপাতিগুলো আছে আর কি। আবার এখন অত্যুৎসাহীরা কিছু কিছু ঘুড়িও তাকে দিয়ে দিচ্ছে, কিন্তু এই ঘুড়িটা তো আগে ছিল না, এখন উপাচার হিসেবে দিয়ে যেতেই পারে, কারণ ওই দিনটা আমাদের এখানে সব ঘুড়ি চড়াল ওড়ানোর একটা ব্যবস্থা আছে, সেই জন্য যাই হোক সেটা ব্যাপার না। বিশ্বকর্মার যে ধ্যানটা আমরা পাচ্ছি, সেখানেও যা পাচ্ছি আমরা, vishwakarma কি আছেন না হস্তি আরূঢ় একজন দেবতা তিনি নন, কিন্তু দেবতুল্য। আচ্ছা, আমরা একবার কি চিন্তা করেছি যে এই বিশ্বকর্মাকে আমরা সত্য যুগেও পাচ্ছি, দ্বাপর যুগেও পাচ্ছি, কলিযুগেও পাচ্ছি। অর্থাৎ এই যে চারটে যুগ পুরো, এই চারটে যুগে সব সময় উনি আছেন vishwakarma. তো আমি প্রথমেই বলেছি যে ভক্তিবাদ তো ভালো জিনিস, কিন্তু ভক্তিবাদ ছাড়াও যুক্তির একটু যদি যাই আমরা, যে একটা তিনি ঈশ্বর নন, ঈশ্বর তো সর্ব, তার জন্ম নেই মৃত্যু নেই, কিন্তু ঈশ্বর ছাড়া যারা নশ্বর বা অন্য কেউ আছেন, তারা এই চার যুগ ধরে আছেন। এছাড়া আমরা জানি চিরজীবী বলে কিছু কিছু আছেন ব্যক্তি, যারা যেমন একজন অশ্বত্থামা আছেন চিরজীবী, হনুমান আছেন চিরজীবী, এরা চিরকাল থাকবেন। চিরকাল মানে একটা টেন ইয়ার পিরিয়ড পর্যন্ত, একটা কাল পর্যন্ত এরা থাকবেন। কিন্তু vishwakarma তো সেরকম নন। তাহলে vishwakarma সবসময় আছেন কেন? সত্যযুগের বিশ্বকর্মাকে যদি দেখি, তিনি স্বর্গের সব ঘর বাড়িগুলো বানিয়েছেন। আর আধুনিক কালের বিশ্বকর্মাকে যদি দেখি, আধুনিক কাল বলতে আমি কৃষ্ণের যুগের কথা বলছি, Mahabharata এর যুগের কথা বলছি, অর্থাৎ পুরাণের যুগটা যখন এলো তখনও পর্যন্ত দেখছি vishwakarma আছেন। এর মধ্যে বিশ্বকর্মার একবার নাম কিন্তু পাল্টে গিয়েছে। সেটা কোন জায়গায়? খাণ্ডব বন যখন দাহন হয় তখন শ্রীকৃষ্ণ খোঁজ করছিলেন একজনকে, সেটা vishwakarma নয়, সেটা হচ্ছে ময় দানব। এছাড়া সব জায়গাতেই আমরা vishwakarma পাই। লৌকিক চরিত্রে যদি চাই, সেখানেও বেহুলা লক্ষিন্দরের গল্পে সেখানেও পাচ্ছি আমরা vishwakarma দিয়ে লৌহ বাসন নির্মাণ করা হয়েছে। তো মোটামুটি বলা যেতে পারে vishwakarma একজন স্থপতি। তো সেই যে vishwakarma স্থপতি, কিরকম ধরনের স্থপতি না, তিনি vishwakarma, অর্থাৎ এই বিশ্বকে ব্রহ্মার নির্দেশে তিনি সৃষ্টি করেছেন, আবার এই বিশ্বের যে সমস্ত কাজ তিনি সব করছেন, এখন আমার কথা হচ্ছে যে চারটে যুগে যে বিশ্বকর্মাকে পাচ্ছি, তাহলে বিশ্বকর্মা কি একজন ব্যক্তি? এটা আমাদের বুঝতে হবে। বিশ্বকর্মা বা ইন্দ্র এগুলো কিন্তু অ্যাকচুয়ালি পোস্ট, অর্থাৎ এখনকার যেমন চিফ ইঞ্জিনিয়ার বলা যায়, তখনকার দিনে চিফ ইঞ্জিনিয়ার ছিলেন বিশ্বকর্মা। যে চিফ ইঞ্জিনিয়ার হবেন তার পদটারই নাম ছিল বিশ্বকর্মা। এই জন্যে বিশ্বকর্মাকে আমরা সব সময় দেখতে পাচ্ছি। সেই প্রথম যুগে যে বিশ্বকর্মা ছিলেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই যে চারটে যুগ আমাদের আছে, এই চার যুগে সব সময় আমরা বিশ্বকর্মাকে পাচ্ছি, তার কারণ এটি। এখন বিশ্বকর্মার হস্তি বাহন হলো কেন? এটা একটা কারণ আছে। হস্তি হচ্ছে কি রকম জিনিস? একটা বিশাল জিনিস। তা আমরা বিশাল একটা ব্যক্তিত্ব, যিনি আমাদের সারা ভারতবর্ষের মধ্যে একটা শ্রেষ্ঠ শিল্পী, শ্রেষ্ঠ স্থপতি, তা তাকে আমরা রাখবো কার? একটা বিশাল আকার পাত্রের উপর রাখতে হবে। তো বিশাল আকার তার বাহনটা যদি বিশাল আকার না হয় তাহলে তার বিশালত্ব তো প্রমাণ করা যায় না। আর সেজন্যেই ওনার বাহন কিন্তু হস্তি। যেমন গুণ অনুসারে বাহনগুলো হয়েছে, যেমন লক্ষ্মীর বাহন পেঁচা কেন না, লক্ষ্মীর যে সম্পদ অর্থাৎ শস্যগুলোকে যে ইঁদুর টিঁদুর যে সমস্ত অনিষ্টকারী জিনিস আছে তাদের হাত থেকে রক্ষা করবে কে? পেঁচা। সেই জন্য তার বাহন পেঁচা হয়েছে। ঠিক সেরকম বিশ্বকর্মার বাহনটা যে হলো হস্তি বা হাতি, তার কারণ হচ্ছে বিশালত্ব বোঝাবার জন্য যে সারা বিশ্বময়, বিশ্ব অর্থাৎ এখানে সারা তখনকার দিনের পৃথিবী, অর্থাৎ আমাদের যে যে সমস্ত দ্বীপগুলো আছে, বিশেষত আমাদের জম্বুদ্বীপ, সেখানের যিনি প্রত্যেকটি কাজ করেন, স্থপতির যে কাজটা করতে গেলে সর্বশ্রেষ্ঠ সর্ব উৎকৃষ্ট স্থপতি যদি হয় তাহলে সেখানে বিশ্বকর্মা। এমনকি আমরা যদি পুরীধামের কাহিনীতে যাই, সেখানেও দেখব বিশ্বকর্মা আছে। তাহলে বিশ্বকর্মা বলতে গেলে অনেকে বিশ্বকর্মাকে লৌকিক দেবতা হিসেবে ফেলেছেন, কিন্তু সেইভাবে না মনে করে বিশ্বকর্মাকে বুঝতে হবে যে তিনি হচ্ছেন চিফ ইঞ্জিনিয়ার এবং সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার বা স্থপতি হচ্ছেন এই বিশ্বকর্মা। সেই বিশ্বকর্মারই আগামী তারিখে পুজো। এবং আরেকটা মজার জিনিস দেখুন, সব দেবতার তিথি টিথি এইসব বিচার করে পুজো টুজোগুলো হয়, কিন্তু বিশ্বকর্মার একটা ইংরেজিতে বলি, বাংলাতে বলি, এই সংক্রান্তিতে, ভাদ্র সংক্রান্তিতেই বিশ্বকর্মার পুজো হবে। আবার ঠিক ইংরেজিতে দেখুন ঘুরে ঘুরে সতেরো তারিখই আসবে, অবশ্য লিপ ইয়ার হলে একটু চেঞ্জ হয়ে যায়, তা না তো সতেরো তারিখেই হবে। আর এই সংক্রান্তিতে, সংক্রান্তিতে হলো কেন ওনার পুজোটা? না, উনি সম আর ক্রান্তি দুটো জিনিস, সম মানে সমতা, আর ক্রান্তি মানে আপৎকাল। অর্থাৎ দেব হোক, মানুষ হোক, গন্ধর্ব হোক, কিন্নর হোক, যে কোনো ক্যাটাগরির মানুষ হোক, তাদের যখনই দরকার পড়বে, সংকটে পড়েছেন, তখনই কিন্তু এই বিশ্বকর্মাকে ডেকেছেন তাদের সেই সংকট থেকে উদ্ধার করার জন্যে স্থাপত্যের মাধ্যমে। এইটি হচ্ছে বিশ্বকর্মার সবচেয়ে বড় গুণ বলি বা যাই বলি, এটা হচ্ছে বিশ্বকর্মার। তো সেই জন্যে সামনের যে সমক্রান্তি আসছে, সংক্রান্তি, সেই সংক্রান্তিতে বিশ্বকর্মার পুজো এবং বিশ্বকর্মাকে আমরা প্রথম থেকেই নমস্কার প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি।